শরীরচর্চার মধ্য দিয়ে একদিকে যেমন শারীরিক এবং মানসিক বিকাশ সম্ভব, অপরদিকে এই ক্ষেত্রে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখা যায় যুবদের। এনওসি ত্রিপুরা সিরিজ 2025 বডি বিল্ডিং ফিজিক্স চ্যাম্পিয়নশিপের আনুষ্ঠানিক উদ্বোধন করতে গিয়ে এ কথা উল্লেখ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে যুবদের শরীর চর্চার উপর গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার বলেও এদিন জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। All Tripura body building association ও ত্রিপুরা ট্যুরিজমের উদ্যোগে রাজধানী রবীন্দ্র ভবনের 1 নং প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা।
মানসিক দিক থেকে তার যে কনফিডেন্সটা, ওই ব্যক্তির মধ্যে আগে থেকেই সে এগিয়ে থাকে তার কনফিডেন্সের দিক থেকে, যে আমি একটা ভালো বডি, ভালো দেহ আমি মেনটেন করি। আর সে যদি ভালো দেহ, ভালো বডি মেনটেন করে, তো স্বাভাবিকভাবে তার উপর যে দায়িত্ব অর্পণ করা হবে কাজে, তার আউটপুটটা বেশি আসবে, কারণ তার কনফিডেন্স লেভেলটা হাই থাকবে। আমার রাজ্যের যুব সমাজের কাছে আহ্বান থাকবে যে সঠিক দেহ যদি আমার সঠিক মানসিকতা বিকশিত করতে হয়, বিকাশ করতে হয়, তবে প্রতিদিন ব্যায়াম, শরীর চর্চা যেমন অত্যাবশ্যকীয়, পাশাপাশি আমাদের সরকারের যেটা প্রাধান্য আমরা দিয়েছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা প্রাধান্য দিয়েছেন, কেন্দ্রীয় সরকার যেটা প্রাধান্য দিয়েছে, নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা।